হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো, কি করছো? তো এখন বাজে সকাল নটা কুড়ি মতো। তো আজকে তো আমার স্নান হয়নি, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য স্নান করিনি, যেহেতু পোস্টের টাইম ছিল, আবার ছেলের আজকে পরীক্ষা আছে, তো আজকে অঙ্ক পরীক্ষা, আজকে মনে হয় শেষ পরীক্ষা, তো সেই জন্য আর স্নান করিনি। তো এই যে চা খেয়ে এতক্ষণ বসেছিলাম, ছেলেকে একটু অঙ্ক করাচ্ছিলাম, আর এখন এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ছেলে স্নান করতে গেছে, তো স্নান করে এসে ওকে খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেব। আজকে বাড়িতে চিকেন রান্না হচ্ছে, তোমাদের দাদাভাই ওদিকে চিকেনটা রান্না করবে, আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তোমরা কে কী করছো অবশ্য জানিও। তো এদিকে বিছানা আমার গোছানো হয়নি, দেখো সব মশারি টাঙানোই আছে, এগুলো এখন সব খুলবো। তো এখন বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। ওদিকে তোমাদের দাদাভাই চিকেন রানবে, তার মাঝে আমি যে সমস্ত কাজ পড়ে রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। তোমরা কে কী করছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সাথে থাকো আর সঙ্গে থাকো। দেখো আমি ছেলেকে এখন অঙ্ক করি করালাম কিছু, কালকে রাত্রেও অঙ্ক করিয়েছি, তো এই যে কিছু অঙ্ক করেছি। আর এই যে ওর সব রুল টুল রুলগুলো চেঁচে রেডি করে রাখলাম, পেনটা বার করে নিই। ওকে এখন ওর ব্যাগটা আগে গুছিয়ে দেবো, তারপরে এই যে বিছানা গোছাবো, বিছানা একদম অগোছালো হয়ে রয়েছে। আর এদিকে দেখো এই যে চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না হবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত, এই চালের ভাতটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে তোমাদের দাদাভাই রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে, ও চিকেনটা রান্না করবে, আর আমি এই ফাঁকে সমস্ত কাজগুলো সেরে নেব। এখনও সকালকার এই যে চায়ের বাসন কোসন হলো কিছু, এগুলো সব একবারে ধোবার কিছু হোক, তারপর একবারে ধোবো। আজকে আবার বিকেলে ছেলের ড্রয়িং আছে, তো স্কুল থেকে এসে তারপর আবার সাড়ে চারটের সময় মনে হয় ড্রয়িং আছে, তো আবার সেখানে যেতে হবে। তো আজকে ঘুমটাও হয়নি, সকালে যদি স্নানটা হয়ে যেত তাহলে খুবই ভালো হতো। আজকে চুলে শ্যাম্পু করব, তো অনেকটা লেট হয়ে যাবে বলে সকালে স্নান করিনি, যেহেতু উঠতে দেরি হয়ে গেছিলো। শুতে শুতে প্রায় ঘুমোতে ঘুমোতে রাত একটা বেজে যাচ্ছে, আবার ওদিকে মানে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠতে খুব প্রবলেম হয়ে যাচ্ছে, তবুও উঠে পড়ি, কিন্তু আজকে উঠতে পারিনি। আজকে উঠতে উঠতে ঘুম থেকে উঠতে উঠতে ছটা বেজে গেছিলো, যার জন্য আজকে স্নান করলাম না, স্নান করলে অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য স্নান করিনি। তো এখন অনেক কাজ পড়ে রয়েছে, স্নান হয়ে গেলে না তা অতটা কাজে তারা থাকে না, তখন ধীরে সুস্থে এগুলো করা যায়। তো যাই হোক এখন এগুলো করব, আর তারপরে আমি স্নান করবো। ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দেবো, সকালকার খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করব। তো চলো আবার দেখা হচ্ছে, সাথে থাকো সঙ্গে থাকো। তো এদিকে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে,
আমি লাইটে কালো হচ্ছে, তারপরে খেয়ে যাবে। মাছি হবে দেখি।
তাড়াতাড়ি রান্না করো, ছেলে খেয়ে স্কুলে যাবে আবার।
একদম।
স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
যাও ঘরে গিয়ে বসো। ধনে পাতা দিয়েছো মাংসে?
হ্যাঁ।
ওয়াও, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো চলো গরম গরম ভাত বেড়ে নি।
বাবা ভাতগুলো সত্যি মানে এই চালের ভাতটা আমি করতেই পারছি না ভালো একদিনও, মানে একটু যদি ভাত বসে দেওয়ার কাজ করছি ভাতটাই হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। বাবা কি গরম, দেখো তোমাকে আর কত দিব,
তোমার পরিবারে থাকো।
আর দেবো ভাত?
হুম।
খাওয়া দাওয়া করছি এখন, একদম গরম গরম চিকেন দিয়ে। চিকেনের কোনো ঝোল হয়নি, একদম কষা কষা টাইপের চিকেন। কেমন লাগছে গো খেতে?
Bye bye.
Hi fi, ভালো হয়েছে। ধনে পাতা দেওয়াতে আরও সুন্দর লাগছে। তো এখন বাজে দুপুর দুটো বাহান্ন, আর এই সবে মাত্র আমি স্নান করে এলাম। আজকে চুলে শ্যাম্পু করেছি, অনেক কাজ করেছি। ভেবেছিলাম আজকে এত কাজ করব না, সকাল সকাল স্নান করে নেব, এই সমস্ত কাজ করবো না। যখন উঠতে দেরি হয়ে গেল, তোমাদের দাদাভাই যখন রান্না করলো, আচ্ছা স্নান যেহেতু হয়নি সেই জন্য আজকে অনেক কাজ করলাম। ঘরের যে বিছানার চাদর সব পাল্টিয়েছি, তো অনেকটা টাইম লেগে গেল। তো এই বিছানার চাদরগুলো আজকে কাচিয়ে নিয়ে এগুলো রেখে দিলাম, তো ওগুলো এক এক করে কাচবো। সার্ফে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, একটু ময়লা হয়েছে তো, তো সাথে সাথে ভিজিয়ে কাচলে পরিষ্কার হবে না তেমন। তো আজকে অনেক কিছু কেচেছি, মানে প্রতিদিনই আমার কাচা থাকেই, ঠিক আছে। তো ওই জন্য আজকে কিছুটা কেচে কমিয়ে নিলাম, কালকে এক এক করে সব কাচবো, তো আস্তে আস্তে সব কাচবো আর কি। তো এই যে আমার এখনও খাওয়া হয়নি, তো এখন খাবো। তারপরে দেখো দেখো সেই যে দুদিন বৃষ্টি হওয়ার জন্য দেখো এক গামলা হয়ে গেছে জামা কাপড়, এগুলো আজকে শুকিয়েছি, এগুলো এখন গোছাতে হবে। আর এই যে আজকে ঘর দোরগুলো একটু ভালো করে পরিষ্কার করলাম। এই যে বিছানার চাদরগুলো এতটা নোংরা হয়ে গেছিলো না মনে হয়, তো কদিন ধরে ভাবছি যে এগুলো পাল্টাবো, পরিষ্কার করব, তো আজকে অবশেষে পরিষ্কার করলাম। তো সে সাড়ে চারটের সময় ছেলেকে নিয়ে ড্রয়িংয়ে যাব, তো তার আগেই আমি এখন ঝটাপট করে কাজ করে নিই। আজকে আর রেস্ট নেই, ভেবেছিলাম একটু দুটোর মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, দুটোর সময় এসে একটু শোবো, তারপরে মানে ঘন্টাখানেক মতন শুয়ে তারপরে আস্তে আস্তে যাব। তো আর সময় নেই, এখন আমাকে ঝটপট করে এই সমস্ত কাজ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আবার জামা কাপড়গুলো গোছাতে হবে। তো চলো এই সমস্ত কাজগুলো করে নিই। তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।